তবে জাদুকে মনে করবেন না, ম্যাজিক ব্যাংক কমচার। একটা তালি মারেন সবাই।
হ্যাঁ, তালি মারেন, তালি মারেন, তালি মারেন। হ্যাঁ, তালি মারেন। হ্যাঁ, তালি মারেন, জোরে তালি মারেন, জোরে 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 জোরে। এই যে দেখেন, খেলাগুলো উপভোগ করেন, বহু খেলা আছে বাবা, তুমি তালি মারতেই থাকো। দেখো খেলাগুলো দেখো, অনেক ভালো লাগবে বাবা। এই যে দেখেন খেলাগুলো দেখেন। হ্যাঁ, এই যে জাদু খেলা দেখেন, এই যে circus my circus, circus my circus, দিনান circus. মাথা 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 মারেন তালি, জোরে তালি মারেন, মাথা ঢুকে দেন। হ্যাঁ, মাথা ঢুকে দেন। এই যে দেখেন খেলাগুলো দেখেন বাবা।
কয় টাকা কাকা? এখন টাকাটা উপরে মারলে নিচে পড়বে সব এক হাজার টাকার নোট, যতগুলো কাগজ আছে তার চেয়ে বেশি হয়ে যাবে এক হাজার টাকার নোট। দয়া করে টাকাগুলো তো থামা দিবেন।